নদীর ধারে দোকানে বসে চা খাচ্ছেন আর টিভি দেখছেন না?
হ্যাঁ, বাতাসও লাগতেছে, শিশিরি বাতাস।
আগুন তাপাচ্ছেন আপনারা?
গোবর বানাইতেছে, খড়ি নাই।
বাবু কি করছো?
টিভি গুলাই
সিপি এগুলো কি করবে ঘাস?
ছাগলে খাওয়াবো।
তামাক পাতা তুললেন জমি থেকে। এটা কি ও এটা কি চাচি?
এটা বাড়া বানা উড়ুন।
অরুণ, এটা কি করছেন এটাতে?
হ্যাঁ, মশলা বাদ দিতেছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আছি ভালো।
নদীর ধারে বেশ সুন্দর তো দোকান।
হ্যাঁ
নদীর ধারে দোকানে বসে চা খাচ্ছেন আর টিভি দেখছেন না?
হ্যাঁ, বাতাসও লাগতেছে, শিশিরি বাতাস।
শিশিরি বাতাস, হিমেল বাতাস বইছে, নদী কত সুন্দর, দোকানটাও তো বেশ সুন্দর,
হ্যাঁ
এটাও বেশি
বেশ সুন্দর তো দোকানটা। দোকানের মালিক কে?
দোকানের মালিক এই যে।
তুমি দোকান করো?
হ্যাঁ।
এইটা
স্কুল পড়ে
এই বয়সে দোকানও করছো, পড়াশোনা করো না?
করি।
পড়াশোনা করো, বাহ। তোমাকে দেখে তো অনেকের অনেক কিছু শেখার আছে। তুমি দোকান করছো, আবার পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছ, অনেকে শিক্ষা নেওয়ার আছে তোমাকে দেখে। ঠিক আছে বাবু, ভালো থাকবে। তোমরা কি করছো?
ওই বসে বসে টিভি দেখছি।
খেলা দেখছো বসে বসে? বাহ, ক্রিকেট খেলা দেখছো না টিভিতে? তোমরা খেলাধুলা করো না?
করি মাঝে সাঝে।
খেলাধুলা করো না মাঝে সাঝে কেন? সবসময় খেলাধুলা করতে হবে তো। এখন তো গ্রামেও বাচ্চাদেরকে মাঠে দেখা যায় না, সবাই প্রযুক্তির আধিপত্যে সবাই এখন মোবাইল ফোন, স্মার্টফোন নিয়েই পড়ে থাকে। খেলাধুলা করতে হবে, বুঝছো বাবু? এটাই কিন্তু জীবন, এসব এক সময় স্মৃতি হয়ে থাকবে।
আমি এগুলোর অভ্যেস হয়েছে।
ঠিক আছে, ভালো থাকবে তোমরা। আসি, আসসালামু আলাইকুম।
নদীর তীরে ছোট্ট এক চায়ের দোকান। কাঠ আর টিনের তৈরি ঘরটিতে টিমটিমে আলো জ্বলছে। দোকানের ঠিক পিছনে ধীর গতিতে বয়ে চলেছে নদী। হালকা হিমেল বাতাস বইছে, নদীর ঢেউয়ে মৃদু শব্দ উঠছে। দোকানের বাইরে কয়েকজন মানুষ বসে টিভির পর্দায় চোখ রাখছে। পুরনো একটি টিভি, যার স্ক্রিনে ক্রিকেট ম্যাচ চলছে। কেউ চা হাতে নিয়ে চুমুক দিচ্ছে, কেউ বিস্কুট ডুবিয়ে খাচ্ছে। ছোট্ট ছেলেটি স্কুলের পড়াশোনার ফাঁকে বাবার দোকানে সাহায্য করে। বাবার সাথে দোকানে দাঁড়িয়ে চা বানানো, টাকা গোনা, খদ্দেরদের খেয়াল রাখা সবই এখন ওর অভ্যাস হয়ে গেছে। বাইরে নদীর বাতাসে দোকানের বাঁশের টিনের বেড়া দুলছে। দূর থেকে ভেসে আসছে মাঝিদের গান। নদীর বাতাস আর চায়ের গরম ধোঁয়া মিলেমিশে এক অদ্ভুত আরামদায়ক পরিবেশ তৈরি করেছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আগুন তাপাচ্ছেন আপনারা? বাহ, কত সুন্দর। এগুলো কি পাতা? পাতাতে আগুন দিয়েছেন না আপনার? এখন তো রোদ ওঠেনি আজকে, সারাদিন সূর্যের দেখা মেলেনি। আপনারা বেশ সুন্দর আগুন তাপাচ্ছেন। আপনাদের এখানে তো নদীর তীরে প্রচুর ঠান্ডা, নদীর হাওয়া এখানে হিমেল হাওয়া।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আজ সকাল থেকেই রোদ ওঠেনি, আকাশ ধূসর মেঘে ঢাকা, আর চারপাশে কুয়াশার চাদর বিছিয়ে আছে। নদীর ধারে যেন ধোয়ার পদ্মা নেমে এসেছে। সামনে হাত বাড়ালেও কিছু দেখা যায় না। বাতাসে হালকা শীতের কামড়। নদীর জলও নিস্তব্ধ হয়ে আছে, যেন প্রকৃতি আজ ঘুমিয়ে পড়েছে। গ্রামের মানুষজন ঘর থেকে বের হয়ে এসে দল বেঁধে আগুন পোহাচ্ছে। আগুনের লাল শিখা কুয়াশার ভিতর ফাঁক করে উকি দিচ্ছে, আর তার আশেপাশে বসে থাকা মানুষগুলোর মুখে উষ্ণতা এনে দিচ্ছে। কেউ হাত বাড়িয়ে আগুনের তাপে শরীর গরম করছে। দূরে কোথাও একটি শঙ্খচিল উড়ে যায়, তার ডানার শব্দ যেন আজকের এই থমথমে সকালে একটু বেশি স্পষ্ট শোনা যায়। শীতের সকালে কুয়াশার চাদরের নিচে এই আগুনের শিখা শুধু উষ্ণতা নয়, যেন গ্রামবাসীদের প্রাণের আশ্রয়। নদীর ধারের এই নিস্তব্ধ প্রকৃতি, কুয়াশায় ঢাকা ঘরবাড়ি আর আগুনের পাশে বসে থাকা মানুষেরা একসঙ্গে মিলে যেন এক নীরব গল্প বলে চলেছে। নদীর তীরে এক চাচি বসে কাপড় ধুচ্ছেন। ঘন কুয়াশায় চারপাশ ঢেকে আছে, সামনে কিছুই ঠিকভাবে দেখা যাচ্ছে না। নদীর জল ধীরে ধীরে বয়ে যাচ্ছে, মাঝে মাঝে ঢেউ এসে তীরের কাদা ছুঁয়ে আবার ফিরে যাচ্ছে। হিমেল বাতাস বয়ে চলেছে, শীতের কাঁপুনি জড়িয়ে আছে তার স্পর্শে। দূরে কোথাও একটা শঙ্খচিল ডেকে উঠল, তারপর আবার চারপাশ নিস্তব্ধ। চাচি থামছেন না, হাত চালিয়ে যাচ্ছেন। কাপড় ধোয়া শেষ হলে কাপড় তুলে পাড়ের ওপারে বিছিয়ে দেবেন, তারপর হয়তো আবার কোনো নতুন কাজ। নদীর ঢেউ, কুয়াশার আস্তরণ আর শীতের বাতাসের সঙ্গে মিশে গিয়েছে তার একাকী শ্রম। এ যেন এক শাশ্বত দৃশ্য, যা প্রতিদিনের মতো আজও প্রবাহিত। নদীর বুকে ধীরে ধীরে চলে যাচ্ছে একটি নৌকা। দূরের কুয়াশার আবরণে নৌকাটি যেন আবছা হয়ে মিলিয়ে যাচ্ছে। মাঝে মাঝে সামান্য দেখা যায়, আবার মুহূর্তেই হারিয়ে যায় ধোঁয়াটে সাদা চাদরের আড়ালে। চারপাশ নিস্তব্ধ, শুধু বৈঠার ছপ ছপ শব্দ কুয়াশার নীরবতা ভেঙ্গে মাঝে মাঝে কানে আসছে। রোদ এখনো ওঠেনি। নদীর জলে সেই ধূসর আকাশের প্রতিচ্ছবি। বাতাস ধীরে ধীরে বয়ে চলেছে, তার স্পর্শে জলেও মৃদু ঢেউ উঠছে। নদীর তীরেও নীরবতা, গাছপালার পাতাগুলো নিথর ঠান্ডা বাতাসে মাঝে মাঝে নড়ে ওঠে। কোথাও দূরে একটি শঙ্খচিল উড়ে যাচ্ছে, তার ডানা কুয়াশার আবরণের মধ্যে হারিয়ে যায়। এই শীতকালের আবছায়া পরিবেশে নৌকার ধীর গতিতে এগিয়ে চলা এক অনির্বচনীয় সৌন্দর্য তৈরি করেছে।
কুয়াশা, বাতাস, নদীর ঢেউ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে প্রকৃতি নিজেই কোনো গল্প ফিসফিস করে বলে চলেছে, এক রহস্যময় অথচ শান্তিময় ছন্দে।
কেমন আছেন?
ভালোই আছি।
কি কাজ করছেন আপনি?
গোবর বানাইতেছি, খড়ি নাই।
খড়ি নাই?
না, গোবর দিয়ে।
এই গোবর দিয়ে? কোথায়? ওই যে গোবর না, এই গোবর বানিয়েছেন তো কয়েকটা, এগুলো দিয়ে খড়ি হবে?
হ্যাঁ, এগুলো গোবর। হ্যাঁ, বানাচ্ছি। এগুলো দিয়ে খড়ি হবে।
এটা কি করবেন, শুকাবেন আপনি?
শুকিয়ে মো শুকিয়ে ভাত রান্না করবো।
ভাত রান্না করে খাবেন? আচ্ছা, আপনাদের কেমন লাগে এই যে নদীর তীরেই থাকেন?
নদীর তো আমার বাতাস লাগে, ঠান্ডা লাগে, খুব ঠান্ডা লাগে।
প্রচুর ঠান্ডা এখানে না? আপনার পরিবারের সদস্য কয়জন?
পরিবারের সদস্য পাঁচজন।
পাঁচজন। সংসার কিভাবে চলে আপনাদের?
তো কোনো মতনে মনে করো সংসার না চলে তো চলা লাগবে।
কোনোভাবে এভাবেই চলছে না? খাওয়া দাওয়া করেননি?
খাওয়া দাওয়া করছি,
কি দিয়ে খেয়েছেন?
সিম আলু।
সিম আলু এসব দিয়ে খেয়েছেন। ভালো থাকবেন। হ্যাঁ, আসি।
ভালো আছি।
নদীর তীরে এক চাচির বাসা, ছোট্ট মাটির তৈরি কুটির, যা নদীর কাছাকাছি দাঁড়িয়ে। চারপাশে গাছপালা, কিন্তু শুকনো ডাল আর নদীর শান্ত স্রোত। চাচি গোবর দিয়ে খড়ি বানাচ্ছেন। হালকা শীতের বাতাস তার মুখে ছোঁয়া দিয়ে যায়, কিন্তু তিনি তার কাজে ব্যস্ত, একদম নিরলস। গোবরের মাখন মাখছেন হাত দিয়ে, আর ছোট ছোট অংশগুলো হাতে নিয়ে এক জায়গায় সাজাচ্ছেন। কিছুক্ষণ পর সেগুলো দিয়ে খড়ি তৈরি করছেন। এই গোবরের কাজ তাকে মনে করিয়ে দেয় শীতকালীন প্রস্তুতির কথা। দূরে নদী ধীরে ধীরে বয়ে যাচ্ছে, আর চাচি তার কাজ করতে করতে কিছুটা পিছনে ফিরে তাকাচ্ছেন। মনে হয় নীরবতা ছাড়া আর কিছুই তার মনে ধরছে না। নদীর স্রোত, খড়ি বানানোর শব্দ, বাতাসের মৃদু ছোঁয়া, সবকিছু মিলিয়ে যেন এক শান্তিপূর্ণ দৃশ্য তৈরি করেছে।
বাবু কি করছো?
টিভি গুলাই
সিপি এগুলো? বাহ, অনেক সুন্দর তো। এগুলো কি করবে তুমি? হাঁস খাবে? এই নদীর ধারে থাকো, কেমন লাগে তোমার? প্রকৃতির সাথেই তোমরা মিলেমিশে থাকো সবসময়, এই নদী ঘেঁষেই তোমাদের বাসা। বাহ, পড়াশোনা করো না তুমি? কোন ক্লাসে পড়ো? এইটে পড়ো? বাহ, পড়াশোনাও করছো, বাসার কাজেও সাহায্য করছো। ঠিক আছে, ভালো থাকবে তুমি। হ্যাঁ বাবু, কি করছো তুমি?
সি
ঘাস খাচ্ছ? কি করবে ঘাস?
ছাগলে খাওয়াবো।
ছাগলকে খাওয়াবা? কয়টা ছাগল তোমার?
ছয়টা।
ছয়টা ছাগল। পড়াশোনা করো?
হুম।
কোন ক্লাসে পড়ো?
Class three.
থ্রিতে পড়ো?
হুম।
আবার পাশাপাশি ছাগলও পালো না?
হুম।
বাহ, পড়াশোনা করছো, কাজও করছো। এই ঘাস নিয়ে যাওয়া বাসায় না? এটা বস্তা না? বস্তাতে নিয়ে যাচ্ছ ঘাস। প্রচুর তো ঠান্ডা তোমাদের এখানে, আজকে তো রোদ ওঠেনি আরো। আচ্ছা ভালো থাকবে, হ্যাঁ আসি।
নদীর চরে মাটিতে আলু আবাদ করা হয়েছে। চাচি ধীরে ধীরে আলু তুলে নিয়ে যাচ্ছেন। হাতে ছোলা ভর্তি মাটির ঝুড়ি। মাটির ভেতর থেকে আলুগুলো টেনে তুলছেন এক এক করে। মাটি থেকে আলু উঠে আসার সঙ্গে সঙ্গে একটু মাটির গন্ধ ভেসে আসে, আর চাচির মুখে এক প্রশান্তির ছোঁয়া। মাটির বুকে আলু বের হওয়ার দৃশ্য বেশ শান্তিপূর্ণ। নদী থেকে আসা হালকা শীতল বাতাস তার মুখের কাছে এসে পৌঁছায়, কিন্তু তার মনোযোগ নড়ছে না, তিনি শুধু তার কাজেই ব্যস্ত।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
কি কাজ করছেন?
এ বাড়ি দিনে তামাক গাতি।
তামাক এগুলো, তামাক পাতা তুললেন জমি থেকে, এখন কি করবেন এই পাতা?
এটা হুম গাতি নারী দেবো শুকাইবে।
আচ্ছা শুকাবেন এটা না? গাছ থেকে তুললেন, শুকানোর পরে এই তামাক চলে যাবে না? এই তামাক দিয়েই জর্দা, সিগারেট এসব হয়, সবকিছুই
হ্যাঁ, সিগারেট হয়, এটা জর্দা হয় না, এটা সিগারেট হয়।
সিগারেট হয় এটা এই তামাক দিয়ে না?
হুম তামাক।
চাচার বাসা এখানে না?
ওই ব্রিজের মাথায়।
ব্রিজের মাথায়?
হুম
এই চরেই তামাক আবাদ করেছেন না?
হ্যাঁ,
নদী তো এখন শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
চাচা কি মানুষের জমিতে কাজ করেন?
নিজেরও করি, মানুষেরও করি।
এভাবেই করছেন না?
হুম।
চাচা নদীর চরের জমিতে তামাক পাতা আবাদ করেছেন। ক্ষেতগুলোতে এখন তামাকের গাছ থেকে সেগুলোর পাতা তুলে নেওয়া হচ্ছে, আর প্রতিটি পাতা হাতে হাতে নিখুঁতভাবে নির্বাচন করা হচ্ছে। গাছ থেকে পাতা তুলে নেওয়ার পর চাচা ধীরে ধীরে সেগুলো নেড়ে দিচ্ছেন, যেন মাটি ও কাঁটা থেকে পরিষ্কার হয়ে যায়। তামাক পাতা একে একে পেতে পেতে ঝুলে যায় এবং পরবর্তী কাজ হিসেবে সেগুলো শীঘ্রই শুকানো হবে। শুকানোর পর এই পাতা থেকেই তৈরি হবে সিগারেট। একদিকে নদী, অন্যদিকে তার নিজের জমি, আর মাঝখানে শীতের রুক্ষ বাতাস। বাতাস তামাক পাতার ওপর দিয়ে চলে যাচ্ছে, পাতাগুলো একটু একটু করে নড়ে উঠছে। সেই পাতা যেমন তৈরি হবে সিগারেটের, তেমনি চাচার পরিশ্রমও তার জীবিকার এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটি যেন এক চিরন্তন প্রক্রিয়া, যেখানে কৃষক তার জমির প্রতি তার ভালোবাসা এবং শ্রম দিয়ে একদিন সেগুলো সঠিক পথে পৌঁছায়। এই সিগারেটের পাতা তৈরির এই কাজটি শুধু একটি আয় রোজগারের পথ নয়, বরং প্রকৃতি ও মানুষের সম্পর্কের এক নিঃশব্দ ভাষা।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা কি এটা কি চাচি?
এটা বাড়া বাড়া উরুন।
অরুণ, এটা কি করছেন এটাতে?
হ্যাঁ, মশলা পাত দিতেছি।
মশলা এগুলো গুঁড়া করলেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই অরুণ তো দেখা যায় না এখন চাচি, এখন তো কালের বিবর্তনে আমরা অরুণ দেখতে পারি না, প্রযুক্তির আধিপত্যে সব দেখাই যায় না এখন। বাহ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
গ্রামে ছোট শিশুরা আনন্দে কুতকুত খেলে যাচ্ছে। তাদের হাসি আর হই হুল্লোড়ে পুরো পরিবেশ জমে উঠেছে। কিছু শিশু একে অপরকে ছুঁতে চেয়ে ছোট ছোট দৌড়াচ্ছে আর হাসির শব্দ চারপাশে ছড়িয়ে পড়ছে। শিশুদের ছোট ছোট পা, দ্রুত চলা আর তাদের স্বাভাবিক কৌতূহলপূর্ণ আচরণে গ্রামটা যেন প্রাণিত হয়ে উঠছে। তাদের খেলা আর হাসি মজা এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে, যেন প্রকৃতি, মাঠ আর শিশুদের খেলা সব মিলিয়ে একে অপরকে আদান প্রদান করছে।